আমাদের ময়না পিংলা সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা উৎসব জায়গীরচক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আমাদের স্থায়ী মন্দির মধ্যেই আমাদের পুজো হয় এবং এবারে বাষট্টি বছর পেরিয়ে তেষট্টিতম বর্ষে এবছর আমরা উৎসবের আয়োজন করেছি। আমাদের মূল বিষয় হচ্ছে মাঙ্গলিক, কারণ এখানে ব্রত উদযাপনের একটা আধ্যাত্মিক কেন্দ্র গড়ে উঠেছে। মানুষের ভক্তি বিশ্বাসের দ্বারাই এই পুজোটা এতটা শ্রীমণ্ডিত হয়েছে, শ্রীবৃদ্ধি লাভ করেছে। মানুষকে মানত করে নানা রকমের উপাচারে মাকে ভক্তি অর্ঘ্য রচনা করে অসংখ্য, মানে বিশেষ করে আমাদের মায়েরা এবং তার সঙ্গে সঙ্গে ভক্তেও মানে অঞ্জলি দেন পুজোর ভোর রাতে, এবং এইভাবেই আমাদের পুজো চলছে। এবছরও আমাদের মাতৃমূর্তি মূর্তি তৈরি চলছে, আর প্যান্ডেলের কাজও চলছে, লাইটম্যানও চলে এসছে। আমরা রবিবার থেকে, আমাদের সোমবার থেকে পুজো, কিন্তু রবিবার থেকেই আমাদের কাজটা শুরু হয়ে যায়। আমাদের মানে রবিবার সকালে পুজোর আগের দিন সংস্কার হয়, সেই সংস্কারের পরেই আমাদের ওই খিচুড়ি প্রসাদ ভক্ত যে সেদিন যারা উপস্থিত থাকেন তাদেরকে খিচুড়ি প্রসাদ দুপুরে দেওয়া হয়, সেটা খুব মানে সংক্ষিপ্ত আকারে। আর তারপরেই আমাদের শুরু হয়ে যাচ্ছে দুটো থেকে অঙ্কন প্রতিযোগিতা। এই অঙ্কন প্রতিযোগিতা দুটো চারটা বিভাগ আছে, দুটো ভাগে হবে, দুটো থেকে শুরু করে তারপরেই আমাদের মানে এর আনুষ্ঠানিক ঘোষণা করবেন সহসভাপতি আমাদের যিনি পুজো আছেন দুর্গাপদ বল মহাশয়। তারপরে আমাদের সাতটা থেকে ওই দিন রয়েছে মা শীতলা অপেরার যাত্রা, হ্যাঁ, সেই দিয়ে আমরা প্রথম দিনের শুরু হচ্ছে। এবার মূল পর্ব শুরু হচ্ছে পরের দিন ভোর থেকে, সেখান থেকে মাঙ্গলিক ঘোষণা, তারপরে সকালে আটটা থেকে আমাদের প্রভাত ফেরি আছে ময়না পিংলা জুড়ে ছাব্বিশটা গ্রাম এর সঙ্গে যুক্ত আছে। সেই এলাকা যতটা এলাকা আমাদের সেটা আমাদের মানে শোভাযাত্রা হয়। হ্যাঁ, মাঙ্গলিক ওই বিয়ে নিয়ে ধ্বজ নিয়ে ধ্বজ উত্তোলনের আগে ওটা ফেরি করা হয়, প্রভাত ফেরি। ফেরি আসার পরেই আমাদের ধ্বজ স্থাপন হবে, তারপরেই চলবে আমাদের ওখানে আমাদের একটা বিখ্যাত ব্যাপার আছে, মানে ভোগরূপে মূলত বাতাসা, হ্যাঁ, মানে দেড়শো দুশো কুইন্টাল বাতাসা ভোগ ভক্তরা দিয়ে থাকেন মাটির ভাঁড়ে। তাছাড়াও ক্ষীরভোগ, খিচুড়ি ভোগ, প্রসাদ, ফলভোগ, নানা রকমের উপাচারে এবং মানে মানত হিসাবে পুতুল দানের, কারো সন্তান হয়নি সন্তান হয়েছে, কারো বিবাহ আটকে আছে, কারো অসুখ বিসুখ, পুতুল দানেরও একটা বিরাট পরিসর তৈরি করতে হয় পুতুল রাখার জন্য। তাছাড়াও মায়ের উদ্দেশ্যে অনেকেই তাদের মনোকামনা পূরণ হওয়ার জন্য সোনা দানা বিভিন্ন ধরনের অলঙ্কার, ফুল, অর্ঘ্য, বেলপাতা তো আছেই, তার সঙ্গে সঙ্গে নানা রকমের উপাচারে মাকে উৎসর্গ করে থাকেন। এবং যতজন যেভাবে খুশি মানে উৎসর্গ করেন, সবই সবাইয়ের নামে গোত্র সহকারেই পুজো কমিটি সেগুলোকে ঘোষণা করে থাকে। এবং আমাদের সবথেকে এটার একটা বৈশিষ্ট্য, আমরা কোথাও কোনোভাবে চাঁদা কালেকশন করি না, কোনোভাবেই এই পুজো কমিটি চাঁদা কালেকশন করে না। ভক্তরাই একেবারে লাইন দিয়ে কমিটির ঘরে এসে যে যা পারেন, যে এক টাকা পারেন এক টাকাও নেওয়া হয়, আবার যে এক লাখ টাকা দিচ্ছেন তার সেটাও মানে গ্রহণ করা হয়। যে মায়ের উদ্দেশ্যে যে যেভাবে খুশি দান করে থাকেন এবং সেই দানেই আমরা পুজো করি। আমাদের এখানে কোনো বাহ্যাড়ম্বর নেই, একেবারে মাঙ্গলিক বিষয়টাকে, আধ্যাত্মিক বিষয়টাকে, পুজো অর্চনার বিষয়টাকেই আমরা গুরুত্ব দিয়ে দেখি। হ্যাঁ, সোমবারে আমাদের এই পুজো অর্চনা হওয়ার পর সোমবারের ভোরে মঙ্গলবারে অঞ্জলি, অঞ্জলির পরে বিল্লপত্র গ্রহণ, এরপরেই আমরা শরবত এবং ফল দিয়ে ওই ব্রত উদযাপন যারা করে তাদের ব্রত ভঙ্গের সময়ে আমরা তাদেরকে ফল মানে দিয়ে থাকি, শরবত দিয়ে থাকি। তারপরেই আমাদের সারাদিন চলবে ওই যা ভোগ দেওয়া যারা দিয়ে থাকেন তাদেরকে ভোগগুলোকে আবার ফিরিয়ে দেওয়ার কাজ, প্রসাদ তারা গ্রহণ করেন, সেগুলো তারা নিয়ে যান। দশটা সাড়ে দশটার পর থেকে ওই কাজটা চলবে। এবং সকালে আমাদের হরিণ লুট হয়, প্রচুর ভক্ত, কেউ এক মণ মানে নিজের ওজনে দিচ্ছে, কে এক কুইন্টাল দিচ্ছে, প্রচুর বাতাসা মানে ওখানে হরিণ লুট দেওয়া হয়। এরপরে আমাদের ওইটাই চলবে। এবং সন্ধেবেলাতে গিয়ে আমরা মঙ্গলবার সন্ধেবেলাতে গিয়ে আমাদের মানে সন্ধ্যায় একটা গানের নাচের অনুষ্ঠান আছে, একটা মনজ্ঞ অনুষ্ঠান আছে। এরপরেই আমরা দেখব যে ওই আটটার দিকে, আটটার সময় আমাদের এক একেবারে ঘড়ি ধরা আটটার, প্রতিদিনই আটটার সন্ধ্যা আটটাতে আমাদের হবে আরাত্রিক মানে ওই ইয়ের কাজ, আরতির কাজ। এরপরে রাত্রে আবার যাত্রা আছে মঙ্গলবার রাত্রে। হুম, এবারে বুধবারেও একইভাবে মাঙ্গলিক পর্ব চলবে। সেই সঙ্গে বুধবারে আমাদের রয়েছে বাইশ তারিখ রয়েছে আমাদের ওই রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির। হ্যাঁ, ওদিন আমাদের হাড়ের ডাক্তার আসবেন, গিরিবাবু আসবেন, সুপ্রতিম গিরি মহাশয় আসবেন এবং সেই সঙ্গে রক্তদান শিবির চলবে। হলদিয়া থেকে ব্লাড ব্যাঙ্কের টিম আসবে। আর মোটামুটি আমাদের একশো টার্গেট থাকে, একশোর বেশিও হয়ে যায়, কিন্তু একশো আমরা টার্গেট রাখি, যেটা যে কার্ডগুলো সারা বছর ধরে কমিটি থেকে বিভিন্ন মুমূর্ষু মানুষের জন্য দেওয়া হয়। ওদিন সন্ধ্যেতেও আমাদের প্রোগ্রাম রয়েছে, নাচের কম্পিটিশান রয়েছে। নাচের কম্পিটিশান হওয়ার পর আরাত্রিক ব্যাপার আছে আটটা থেকে, যেমন সন্ধ্যারতির কাজ হয়। তারপরে আবার রাত্রিবেলাতে গিয়ে আমাদের ড্যান্স ট্রুপ আছে, হুম ড্যান্স ট্রুপ আছে। তারপরেই আমরা আবার একইভাবে পরের দিনও আমাদের ইয়ে হবে যে সারাদিন ধরে আমাদের সকালে আরাত্রিক রয়েছে, পুজো অর্চনা হলো, সারাদিন ধরেই আমাদের ওই ভক্তরা আসেন, প্রতিমা দর্শন করেন। আর সন্ধ্যাবেলাতেও একইভাবে আমাদের কম্পিটিশান আছে, বৃহস্পতিবার বিকেলে গানের কম্পিটিশান আছে, তারপরে আবার সন্ধ্যারতির কাজ, তারপরে রাত্রে আমাদের একটা প্রতিবন্ধী পাঁশকুড়া থেকে প্রতিবন্ধী একটা টিম আসবে, তাদের কিছু কালচারাল বিষয় উপস্থিত করবে। হুম আমাদের এতে রয়েছে রবি মানে শুক্রবার শুক্রবারে আমরা ওই দুপুরবেলা আমাদের রয়েছে নরনারায়ণ সেবা। হ্যাঁ, নরনারায়ণ সেবা, খিচুড়ি প্রসাদ আমরা আগে ঠোঙাতে করে দিতাম, এখন বসিয়ে খাওয়ানো হয়। প্রচুর ভক্ত প্রচুর ভক্ত ওই মায়ের প্রসাদ পাওয়ার জন্য আসেন এবং তাদেরকে আমরা যতটা সম্ভব আন্তরিকভাবে একেবারে নরনারায়ণ মানে নররূপী নারায়ণ হিসেবেই সেবা করবার চেষ্টা করে থাকি যতটা সম্ভব। এবং তারপরেই আমাদের সন্ধ্যাবেলায় মানে আমাদের একটু ইয়ে রয়েছে, বিজু মানে বিদায়ী মিলন উৎসব রয়েছে এবং সেই সঙ্গে রয়েছে কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনা। হ্যাঁ, এলাকার আমাদের যে ছাব্বিশটা গ্রাম, ওই এলাকার মধ্যে যারা কৃতি সন্তান মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তাদেরকে আমরা সম্মান দেওয়ার, তাদের এগিয়ে চল চলার পথটাকে যাতে আরও মসৃণ হয় তার জন্য শুভেচ্ছা জ্ঞাপন করে থাকি। এরপরে রাত সন্ধ্যাবেলাতে শুরু হয়ে যাবে আমাদের নিরমঞ্জনের কাজ, আতশবাজি সহকারে এবং বাদ্যভাণ্ড সহকারে হয়ে থাকে। এখন এখানে আমাদের দুটি বিষয় বলার আছে। সেটা হচ্ছে আমাদের বিভিন্ন জায়গায় পুজোতে যেমন প্যান্ডেল দেখার একটা হুড় থাকে, আমাদের কিন্তু এখানে প্যান্ডেলের কোনো মানে আড়ম্বরের ব্যাপার নেই। আমরা চালি করি যাতে প্রাকৃতিক কারণেও কোনো ভক্তের সমস্যা না হয়। কারণ প্রচুর মায়েরা সোমবার সকাল থেকে এসে বসে থাকেন, মঙ্গলবার ভোরবেলাতে গিয়ে অঞ্জলি দেওয়ার অপেক্ষায় চব্বিশ ঘন্টা ধরে অপেক্ষা করেন। তাদের যাতে কোনো সমস্যা না হয় তাদের জন্য বসার ব্যবস্থা এবং মাথা মাথার উপরে চালির ব্যবস্থা আমরা করে রাখি। সেখানে কিন্তু আমাদের প্যান্ডেলের দর্শনীয় বলে আমরা কিন্তু কোনো দিনই সেভাবে করতে পারবো না। হ্যাঁ, আমাদের কাছে ভক্তরাই বড়, ভগ মানে ঠাক মায়ের শ্যামা মায়ের পুজোর সঙ্গে সঙ্গে ভক্তদেরকে আমরা গুরুত্ব দিয়ে তাদেরকে ভক্তি বিনম্র চিত্তে আপ্যায়ন করবার আমরা চেষ্টা করি। হুম, আর আরেকটি বিষয় খুবই বিতর্কিত যদিও, আতশবাজি। আমাদের এই পুজোতে কিন্তু আতশবাজি মানদ রূপে কমিটি এক পয়সাও আতশবাজির জন্য খরচ করে না, আতশবাজি মানে জ্বালানোর চেষ্টা করে না, সবই মানত। যে কথা বলছিলাম, কেউ পরীক্ষা পড়াশোনা নিয়ে, কারো অসুখ বিসুখ নিয়ে, কারো সন্তান সম্ভাবনা নিয়ে, নানাভাবেই মানুষ মানত করে থাকেন যে মায়ের কাছে তার মনস্কামনা পূর্ণ হলে উৎসর্গ করবেন। বিভিন্ন কিছু উৎসর্গের পাশাপাশি বাজিও উৎসর্গ করা হয়। হ্যাঁ, আমরা কয়েক বছর ধরে চেষ্টা করে যাচ্ছি এই বাজিকে গ্রিন বাজিতে পরিণত করবার, কিন্তু গ্রিন বাজির জন্য যে খরচ খরচা সেটা গরিব মানুষ দিতে পারে না। এবং এখানে এই মনস্কামনার ব্যাপার এবং ভক্তের একটা সেন্টিমেন্টের ব্যাপার থাকার জন্য আমরা যতটা সম্ভব অনুরোধ উপরোধ করে সেটাকে পরিবর্তনের চেষ্টা করছি। সম্পূর্ণ পরিবর্তন করতে পারিনি, তবে আমরা চেষ্টা করি এটা লোকালয় থেকে দূরে নদীবক্ষে ফাটানোর জন্য। আগে অনেক বেশি করে ফাটা ফাটতো, বাজির শব্দ হতো প্রচুর, এখন সেগুলোকে কমিয়ে আনা হয়েছে। যতটা সম্ভব সেটাকে নিয়ন্ত্রণের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। তো তার মধ্যে দিয়ে মানুষ তার মনের কামনা পূর্ণ হয়, বাসনা পূর্ণ হয়। তাই এই ধর্মের বিষয়ে, মানুষের আধ্যাত্মিকতার বিষয়ে পুরোপুরি আমরা এখনও হস্তক্ষেপ করতে পারিনি। তবে আগামী দিনে নিশ্চয়ই এটা সম্পূর্ণ সংস্কার হবে, সম্পূর্ণ পরিবর্তন হবে আশা রাখছি। এবং এই পুজোতে আমাদের প্রতিযোগিতায় আমাদের অনুষ্ঠান দেখার জন্য এবং সবথেকে কথা মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে আমাদের এই যে এই যে প্রতিযোগিতা হয়েছে গতবারে, মানে হাওড়া, ওদিকে নারায়ণগড়, হ্যাঁ, বাগনান টাগনান থেকে প্রচুর প্রতিযোগী এসেছে। এবং এই প্রতিযোগিতায় দারুণ রকমের কম্পিটিশান হয় এবং আমরা রৌপ্য মূর্তি পুরস্কার দিই। ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমরা রৌপ্য মূর্তি পুরস্কার দিই এবং মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য সকলের সকলকে আমন্ত্রণ জানানো থাকলো আমাদের এই আমার ময়না চ্যানেলের মাধ্যমে, সাংবাদিক বন্ধুদের সহযোগিতায় আমাদের এই বার্তা সকল মানুষের কাছে পৌঁছে যাক। ভক্তরা যারা জানেন না এখনও মায়ের অসীম কৃপা, মায়ের <coughs> মানে যে কৃপা মানুষ পেয়েছেন তার জন্যই মানুষ মায়ের কাছে বারবার ছুটে আসেন, ভক্তি বিনম্র চিত্তে পুজো দেন, নানা রকমের মানে উৎসর্গ করে থাকেন তাদের অঞ্জলি। স্বাভাবিকভাবে সবাইয়ের কাছে আমন্ত্রণ রইল। আমাদের জায়গীরচক গ্রামে অবস্থিত ময়না পিংলা সর্বজনীন, দুটো জেলা দুটো ব্লক জুড়ে গেছে এই পুজোর সঙ্গে। তাই এই পুজো বিজয়ার দিনও বেশ চিত্তাকর্ষক, পুজোর দিনও অনেক ভক্তের সমাগম, সকলে মিলে আমরা এই পুজোটা মানে উপভোগ করব। তাই সকলকে আমন্ত্রণ জানানো রইল। সকলে আমার নমস্কার নেবেন। আমি পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত রয়েছি, বিশেষত কালচারাল টিমের সঙ্গে এবং ভালো মন্দ সব কিছুর সঙ্গে। যেহেতু আমি সহকারী সভাপতি ময়না ব্লকের, ময়না পঞ্চায়েত সমিতির, তাই এর প্রশাসনিক দিক বা খুঁটিনাটি অনেক দিকেই আমি যুক্ত থাকি, সহযোগিতা করি একেবারে ভক্তরূপে। এখানে কোনো রকমের কেউই মানে পদাধিকারী বলে বিশেষত্ব নয়, শুধুমাত্র কাজ চালানোর জন্য একটা টিম থাকে। এটা আমাদের ট্রাস্টি বোর্ডের আন্ডারে আছে এই পুজো কমিটি। স্বাভাবিকভাবে এই পুজো কমিটি সকলের আশীর্বাদে, সকলের সহযোগিতায় শ্রীবৃদ্ধি লাভ করবে এবং সুসম্পন্ন হবে এবছরও তেষট্টি বছরের এই পুজো উৎসব, এটাই আশা আকাঙ্ক্ষা রাখছি। নমস্কার। আমার নাম রণজিৎ বল, আমি ওই পুজো কমিটির কালচারাল টিমের সঙ্গে মূলত যুক্ত এবং আমি ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি।